আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এসে দেখলাম ডেলিভারি চলছে, এটা কোথায় মাছ যাচ্ছে,
আসলে গত বছরে হচ্ছে আমরা মাছ দিচ্ছিলাম হচ্ছে আপনার বলি পাঙ্গাস এবং এরা গেছিল পাটকেলঘাটা, তাই তো ভাই? এটা মাউন্ট ভাই নিয়েছিল এবং মাউন্ট ভাইয়ের মাছটা ভালো হয়েছে বিধায় মনে হয় ভাইয়ের নাম হচ্ছে রহমত ভাই, রহমত ভাই হচ্ছে কালকে অর্ডার করছিল।
কতটুকু মাছ?
আজকে মাছ দিচ্ছি একশো কেজি। গত বছরে ভাই নিয়েছিল। ভাই মাছের কি অবস্থা আপনি বলেন?
জি, গত বছর ভালো পাইছিলাম বিদায় তো এবছর আবার আসছি।
সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসেই দেখছি মাছের পোনা ডেলিভারি চলছে। চলুন আমরা দেখে আসি আজকে কি কি মাছের পোনা ডেলিভারি চলছে এবং কোথায় যাচ্ছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে দেখছি এখানে দুই হাজার পঁচিশ সালে যে আপডেট পাঙাশ মাছ তার ডেলিভারি চলছে এবং এই মাছগুলো আরিফ ভাই নিজে থেকে মেপে সঠিকভাবে ডিজিটাল পাল্লায় মেপে মাছগুলো বুঝ করে দিচ্ছেন এবং পার্টি নিজে দাঁড়িয়ে থেকে মাছগুলো নিচ্ছেন। দেখুন কত সুন্দর করে মাছগুলো দিচ্ছে এবং মাছগুলো দেখতেও খুবই চমৎকার মাছ, চকচক করছে মাছগুলো। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি দুই হাজার পঁচিশ সালের আপডেট পাঙাশ মাছের পোনা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা পাবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন আরও একটি মাছের পোনা এখানে ডেলিভারি চলছে। এটা হলো জি থ্রি রুই, এটা একটি ছোট সাইজের মাছ এবং এটা চাপের মাছ। তো এই মাছটি অক্সিজেন ব্যাগের মাধ্যমে চলে যাবে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমাদের কাছে দুই হাজার পঁচিশ সালের আপডেট সকল প্রকার মাছের পোনাই পাবেন। আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা দুই হাজার পঁচিশ সালের আপডেট রুই মাছগুলো নিতে চান তারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউসের সামনে, সদর, যশোর। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা আসতে পারবেন না তারা আমাদেরকে অর্ডার করতে পারেন অনলাইনে, আমরা সরাসরি মাছগুলো পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায়। এবং আমাদের এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, চলুন আমরা জেনে নিই যে তারা কোথা থেকে এসেছে এবং কি কি মাছের পোনা নিচ্ছেন, কতটুকু পরিমাণ নিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এসে দেখলাম ডেলিভারি চলছে, এটা কোথায় মাছ যাচ্ছে,
আসলে গত বছরে হচ্ছে আমরা মাছ দিচ্ছিলাম হচ্ছে আপনার বলি পাঙ্গাস এবং এরা গেছিল পাটকেলঘাটা, তাই তো ভাই? এটা মাউন্ট ভাই নিয়েছিল এবং মাউন্ট ভাইয়ের মাছটা ভালো হয়েছে বিধায় মনে হয় ভাইয়ের নাম হচ্ছে রহমত ভাই, রহমত ভাই হচ্ছে কালকে অর্ডার করছিল।
কতটুকু মাছ, আর আপনার এই পাঙাশটা কতটুকু গেছে?
আজকে মাছ দিচ্ছি একশো কেজি। এগুলো একশো কেজি মাছ গেছে এবং এই মাছগুলো হচ্ছে কেজি চারটা দশটা লাইন
ভাই এটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট পাঙাশ?
মাছ। গত বছরে ভাই নিয়েছিল। ভাই মাছের কি অবস্থা আপনি বলেন?
জি, গত বছর ভালো পাইছিলাম বিদায় তো এবছর আবার আসছি।
আর হচ্ছে যে রুই মাছের পোনাটা দিলেন এটা কতটুকু সাইজের?
ওইটা হচ্ছে আপনার কেজি পাঁচ হাজার লাইনে।
এটা কি চাপের মাছ ভাই? এটা কতটুকু পরিমাণ দিলেন?
এগুলা গেছে হচ্ছে দুই কেজি মতো মাছের টেস্টের জন্য দশ হাজার মাছ পাঠানো হয়েছে।
আচ্ছা, তবে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।